বন্ধুরা, আজ আমরা বাগেরহাট হযরত খানজাহান আলী রাদিয়াল্লাহু তাআলার মাজারে।
হযরত খান জাহান আলী রহমতুল্লাহি আলাই আঠারোশো চোদ্দশো খ্রিস্টাব্দে ইসলাম প্রচার শুরু করেন।
তিনি ছিলেন তুর্কি বংশীয় লোক, তার পূর্বপুরুষেরা বাগদাদের অধিবাসী।
হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাই তিনি ছিলেন একজন সুশাসক এবং সেনানায়ক। এটি তার মূল নাম নয়, এটি তার উপাধি। তার মূল নাম হচ্ছে উলুগ খাঁ। আরেকটি নাম আছে তার খানি আজম। তিনি তেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ছিল আজর খাঁ বা ফরিদ খান। তার মায়ের নাম ছিল আমিনা বিবি। খুব ছোট বয়সেই বাবার কাছে তিনি শিক্ষা জীবন শুরু করেন। এরপর বুজুর্গ নুরি কুতুবউদ্দিন রাদিয়াল্লাহু তাআলার মক্তব্যে শিক্ষা গ্রহণ করে তার কাছেই বায়াত গ্রহণ করেন। ইসলাম প্রচারের জন্য তিনি সর্বপ্রথমেই বারোবাজারে অবস্থান করেন। সেখানে অনেক মসজিদ নির্মাণ করেন। এর মধ্যে উল্লেখযোগ্য মসজিদ হচ্ছেন জোর বাংলা মসজিদ, চেরাগদানি মসজিদ উল্লেখযোগ্য। এরপরে তিনি যশোরের মুরালিতে ইসলাম প্রচার শুরু করেন। এরপর তিনি বাগেরহাটে চলে আসেন। বাগেরহাটে ইসলাম প্রচারে শুরু করেন এবং তিনি বাগেরহাটে তিনশো ষাটটি মসজিদ নির্মাণ করেন, তিনশো ষাটটি দিঘি খনন করান এবং তার বিশ্বস্ত তিনশো ষাট জন শিষ্য ছিলেন। ধারণা করা হয় তখনকার বছরের দিন গণনা করা হতো তিনশো ষাট দিনেই। এই তিনশো ষাট সংখ্যাটি তার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন। পারিবারিক পরিচয়, প্রথম স্ত্রীর নাম ছিল সোনা বিবি, দ্বিতীয় স্ত্রীর নাম ছিল রূপা বিবি। রূপা বিবি ছিলেন ধর্মান্তর। চোদ্দশো উনষাট খ্রিস্টাব্দে নব্বই বছর বয়সে ষাট গম্বুজ মসজিদে ঈশান নামাজরত অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। দিনটি ছিল পঁচিশে অক্টোবর। মাজার সংলগ্ন যে দিঘিটি আছে, দিঘিটির নাম খানজে আলী দিঘি। দুইশো একর জমির উপরে চোদ্দশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এই দিঘিটি খনন করা হয়। দিঘিটির পানি যাতে কেউ নষ্ট না করতে পারে সেজন্য হযরত খানজে আলী রাদিয়াল্লাহু তাআলা দুটি কুমির এনে ছেড়ে দেয়। কুমির দুটির নাম কালা পাহাড় ও ধলা পাহাড়। বংশ পরম্পরায় কুমিররা বসবাস করে আসছেন দিঘিতে। দুই হাজার পাঁচ সালে চব্বিশে জুন ভারতের মাদ্রাজ থেকে আরও চারটি কুমির নিয়ে এসে ছেড়ে দেওয়া হয় এই দিঘিতে। জাদুঘরে হযরত খানজে আলী রাদিয়াল্লাহু তাআলার ব্যবহৃত জিনিস স্থান পেয়েছে এবং কুমির কালা পাহাড়কেই মমি করে রেখেছে। ষাট গম্বুজ মসজিদটি দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এটি একটি প্রাচীন স্থাপনা। মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই। ধারণা করা হয় এটি পনেরোশো শতাব্দীর দিকে হযরত খানজাহান আলী রাদিয়াল্লাহু তাআলা বহু অর্থ ও বহু বছর ধরে নির্মাণ করেছিলেন। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। বাগেরহাট শহরকে একটি বিশ্বের ঐতিহ্যবাহী স্থান মর্যাদা দেয় ইউনেস্কো উনিশশো তিরাশি সালে। মসজিদটি উত্তর দক্ষিণ বাহির দিকে প্রায় একশো ষাট ফুট ও ভিতর দিকে একশো তেতাল্লিশ ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে একশো চার ফুট ও ভিতর দিকে অষ্টআশি ফুট চওড়া। দেয়ালগুলো প্রায় নয় ফুট পুরু। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।